এরকম একজন লোক হুজুরকে খাওয়াবে, বউ কইছে কি হুজুরের দাওয়াত দাও, যেহেতু নতুন ধান টান কাটা হয়েছে, ফল টল পাকছে, আমটাম পাকছে, তো হুজুরে তো বড় টাইট রক্ষণশীল হুজুর আর কি, দাওয়াত খায় না, বেনামাজ কার বাড়িতে খায় না, বেনামাজির বাড়িতে খায় না। কিন্তু আমাদের দেশে হুজুরে যদি যদি বলে বেনামাজিতে খায় না, তাহলে হুজুর খাওয়াই বন্ধ হয়ে যাবে, কারণ গোষ্ঠী শুদ্ধ সব বেনামাজি, দুই একটা খালি নামাজ পড়ে, ঠিক না? হুজুরে খাইবো তিরিশ বাড়িতে খাওয়া, তো দেখা যায় এক দুই দিন নামাজ পড়ে, আর এই আট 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 দিন হুজুর না খায় তখন লাগে। এখন হুজুরে না খাইবে থাকবে থাকবে নাকি আপনার নামাজ পড়বেন, কোন কোনটা করবেন? কথা কয় না। নামাজ পড়া দরকার আছে না? হুজুরে খাওয়াবার জন্য হলেও অন্তত নামাজ পড়তে হবে। কিন্তু ওই হুজুর বলে আমি না খাইয়ে মরে যাবো, কিন্তু বেনামাজিদের খাইতাম না, টাইট হুজুর। তো হুজুরের আসছে দাওয়াত দেওয়ার জন্য, বলছে মিয়া তুমি নামাজ পড়ো, তুমি তো জানো আমি খাই না বেনামাজের বাড়ি। কয় হুজুর যথেষ্ট নামাজ পড়ি। আসলে পড়ে, এ কিন্তু পড়ে না, মিথ্যা কথা বলতেছে। দাওয়াত যেহেতু খাওয়াইতেই হবে। পরে হুজুর বলছে ঠিক আছে যাবো যাবো, এখন তোমার একটা পরীক্ষা নেই, বড় তো আজকে ফজর নামাজ পড়ছো? কয় কোন কি পড়ি নাই মানে? এই যে এইভাবে যে কনফিডেন্স নিয়ে বলতেছে একবারে কনফিডেন্টলি, তখন হুজুরের ডাউট হয়েছে। হুজুর কয় এরকম করে কয় বলতে পারে যে পড়ছি, কয় কোন কি হুজুর পড়ি নাই? তা হুজুর বলে যে বলো ফজর নামাজ কয় রাকাত? কয় বিশ রাকাত। হয়েছে পরীক্ষায় পাস না ফেল? বউ আছে, বউ জামাই বউ বউ দাওয়াত দিতে আসলো, মানে বউ একটু দূরে, বউ কাজে কাজ টাস দিয়ে বলে বলছে এই মিয়া তুমি বিশ রাকাত কয় চার রাকাত কও। ওই বেটা বুইরা খারে বোর দিকে তাকায় কয় যে এই বিশ রাকাত কইছে, হুজুরের চোখ গরম হয়ে গেছে, আমি চার রাকাত একটা থাপ্পড় লাগাই দেবো। এখন কয় যে হুজুর নামাজ হলো আরো দশ রাকাত বাঁচে, আর তিরিশ রাকাত নামাজ। হুজুর আরো গরম হয়, যতই গরম হয় খালি সংখ্যা বাড়ায়। এখন নামাজ তো পড়বো কি, রাকাত তো রাকাতই তো জানলাম না। নামাজ না পড়ে আপনাদেরকে বলি, আমি আমাকে এবং আপনাদের সবাইকে বলছি, যদি নামাজ না পড়ে আর কোরআন না পড়ে যদি মরেন তাহলে কবরে খবর হবে। কবরে কি হবে? নাইমে দেখেন কবরে বেনামাজি আর কোরআন যারা পড়লো না তারা কবরে নাইমে দেখো। সুতরাং যদি আল্লাহর আযাব থেকে বাঁচতে চান, নামাজ ছাড়া কোনো বিকল্প নাই, ঠিক না ভাইরা? সবাই পড়তে রাজি আছেন তো? ওই লোকটা দুই রাকাত নামাজ পড়তে এক ঘন্টা লাগাইছে, নফল নামাজ। সুবহানাল্লাহ কোন। ওমর রাদিয়াল্লাহু আনহু গোটা নামাজটা দেখলেন, নামাজের পরে ওই লোকটার কাছে এসে বললেন আসসালামু আলাইকুম। লোকটা তো খলিফারে চিনে, বললেন ওয়ালাইকুম আসসালাম, খলিফা কি খবর? খলিফা বললেন আমার তোমারে দরকার। কয় কি দরকার? কয় যে অমুক এলাকা বিজিত হয়েছে, ইসলামের ছায়াতলে এসে গেছে, সেখানে একজন প্রশাসক লাগবে, আমি তোমাকে প্রশাসক নির্বাচন করলাম। সুবহানাল্লাহ কোন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি কারো এমপি মন্ত্রী বানায় তাহলে কেউ ঠেকাইতে পারবো? এই যে সরকারের মধ্যে হে বেটা এমপিও না, মন্ত্রী না, কিচ্ছু না, ডাইকে ডাইকে মন্ত্রী বানাইতেছে, মানে প্রধানমন্ত্রী কইলে মন্ত্রী হয়ে যায়। এটা হলো এমন পাওয়ারের জায়গা। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন আমি তোমার এলাকার মন্ত্রী বানাইলাম। লোকটা কয় বলেন কি?
আমি জীবনে স্বপ্নেও দেখি নাই, স্বপ্নে ভাবিও নাই, আর আমার তো যোগ্যতাই নাই। আমি যে মন্ত্রী হবে যোগ্যতা আমার মধ্যে নাই। কয় না তোমার মধ্যে যোগ্যতা আছে। লোকটা কয় নাই, ওমর বলে আছে। এখন পরে লোকটা বলতেছে আমার মধ্যে যে যোগ্যতা আছে আপনি কন, আমি তো দেখতেছি না, আপনি যে যোগ্যতা দেখলেন কি যোগ্যতা দেখলেন? কয় যে তুমি যে নামাজটা পড়লে না এতক্ষণ আমি দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছিলাম, তুমি আল্লাহর নামাজ কার হুকুম, কার জন্য পড়তে হয়? আল্লাহর আদেশটা এত সুন্দর করে যে পালন করলা, এই লোকের উপরে যদি কোনো ভালো দায়িত্ব, জনতার দায়িত্ব দেওয়া হয়, ওই দায়িত্বটাও সুন্দর করে আদায় করে। কথা ঠিক না ঠিক? আমার এই ওয়াজ শোনার পরে আমি আশা করি চেয়ারম্যান সবাই নামাজ পড়বে, আশা করি উনি পড়েন, আরো বেশি করে পড়বেন। আমার দেশের চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী সবাই যদি নামাজি হয়ে যেত, দুর্নীতি কিন্তু থাকতো না। কথা ঠিক না ঠিক? আপনারা তো অবগত নন, মানে আমি আমারটা বলি, আমার সাথে বহু এই যে উপরে যারা দেশ চালায় এদের সাথে অনেকের সম্পর্ক আছে। আমি বলছি যে আপনারা যদি ঠিক হয়ে যেতেন তাহলে জনতা এমনি ঠিক হয়ে যেত। একটা মিটিং এর মধ্যে যদি প্রধানমন্ত্রী আসে কোনো মিটিং এ আপনাদের সেবালয়, তাহলে লোক হবে কয়েক হাজার না কয়েক লাখ? কয়েক লাখ হবে না? এই কয়েক লক্ষ মানুষ যদি ধরেন জোহরের নামাজের আজান হচ্ছে, আর যদি প্রধানমন্ত্রী বলেন নামাজের আজানের এবং নামাজের বিরতি আধা ঘন্টা, আপনারা বলেন ওই এলাকার আশেপাশে তো মসজিদ আছে, মসজিদে জায়গা হবে? রোডঘাট মুসল্লি ভরে যাবে এবং নামাজি বাড়বে। তাইলে উপরের থেকে যদি নির্দেশ আসে তাহলে সেই নির্দেশ তাড়াতাড়ি বাস্তবায়ন হয়। নেতাই নামাজ পড়ে না, কর্মী কি নামাজ পড়বো? তাইলে এই জন্য নেতা নির্বাচন করার জন্য আপনারা দেখবেন কে সৎ, কে যোগ্য, কে ভালো, সলাত আছে কিনা তার জীবনে, আল্লাহ আছে কিনা, পরকাল আছে কিনা, আল্লাহর ভয়ের কথা বলে কিনা, নামাজের কথা বলে কিনা, এগুলি দেখে যদি দেখে যদি দেখে দেখে যদি আমরা আমাদের নেতা নির্বাচন করতে পারতাম তাইলে আমাদের দেশটা, সমাজটা আরো সুন্দর হয়ে যেত। ঠিক না ভাইরা? এবার মা বোনদের উপরে, মা, আমি কিন্তু মা বোনদের ওয়াজ করে ফেলছি অলরেডি, ওই যে যে একটা ভালো মা চাই, ওমর রাদিয়াল্লাহু আনহু যে মায়ের কথা আমি বলে ফেলছি, তারপরে একটা হাদিস শোনাই দেই, তারপরে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। হাদিসটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের জন্য জান্নাতে যাওয়া অত্যন্ত সহজ। আলহামদুলিল্লাহ বলেন। নারীরা, আমাদের সবার ঘরে তো নারী আছে, আমরা আমাদের ঘরে নারী আছে মানে হলো আমরা যারা বিয়ে করে নাই আমাদের ঘরের মাটাও তো নারী, ঠিক না? আমাদের মা তো নারী, আমাদের মায়ের মা নারী, আমাদের বাপের মা নারী। সুতরাং নারীদের সঙ্গে আমাদের যে জন্মের সম্পর্ক, আমাদের স্ত্রী নারী, আমাদের কন্যা নারী, আমাদের ঘরে আমাদের পরিবারে যে নারীগুলি আছে, এই নারীদেরকে সুগঠিত করার জন্য নারীদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নারীদেরকে জান্নাতে যাওয়ার জন্য চারটি কাজ করতে হবে। সবাই বলেন তো কয়টি কাজ? আমার মা বোনরা ভালো করে শোনেন, আর যারা পিতা আছেন, স্বামী আছেন, ভাই আছেন, তারাও ভালো করে শোনেন। নারীদেরকে এগুলি বলবেন এবং আপনারা চেষ্টা করবেন নারীর জন্য এগুলি পালন করে। প্রথম হলো নারীর জন্য প্রথম কাজ হতো ইজা ইদা সাল্লাত খামসাহা, একজন নারী প্রথম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর পুরুষেরা না পড়লে চলবে।
নাকি? এটা সবার জন্য, সবার জন্য ফরজ। তাহলে নারী একটু বিশেষভাবে বলে, মহিলারা এটা বলা হলো কেন? মহিলারা রোজা রাখতে বড় পটু, নামাজের খবর নাই। দেখবেন মহিলা রোজার মাসে খুব রোজা রাখতেছে, কাম টাম সব শেষ করতেছে, কিন্তু জোহরের নামাজ পড়ে, আসরও পড়ে নাই, এরকম হয় না? মহিলার নামাজের ব্যাপারে বড় গাফিল। সেজন্য নারীরা পুরুষেও নামাজ পড়বে, নারী বিশেষ গুরুত্ব দেবে নামাজের উপরে। হলো প্রথম কাজ একটি। দুইটা নম্বর হলো ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, আর রমাদানের রোজা রাখবে। নারীরা তো রোজা রাখি, নামাজ না পড়লে রোজা রাখে। ও আতাআত বালাহা, মা বোনরা শোনেন, আপনার তৃতীয় কাজ হলো আপনি যার অধীন, যে স্বামীর অধীন আপনি, এই স্বামীর আনুগত্য করতে হবে। এখন পুরুষরা খুব খুলি, মহিলা গো আজকে যে ওয়াজ শুনলো মহিলারা, কালকের থেকে সব মহিলারা রাবেয়া বসরি হয়ে যাবে। আমাদের ঘরে আর কোনো ঝগড়াঝাড়ি থাকবে না। ঝগড়াঝাড়ি থাকবে না তখন যখন আপনারাও ভালো হয়ে যাবেন। অর্থাৎ পুরুষ যদি ভালো হয়, ওই যে সংসার সুখের হয়। রমণীর গুণে, ওই রমণীর সাথে যদি একটা ভালো স্বামী থাকে তার সনে, স্বামীও যদি ভালো হয়, রমণী শুধু রমণীটা ভালো, পুরুষটা ভালো না, সংসার সুখের হবে না। স্বামী স্ত্রী সবাইকে ভালো হতে হবে, তাইলে সংসার সুখের হয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? এই পৃথিবীর যত জয় অর্জন হয়েছে তার মধ্যে নারীর অবদান অনেক বিশাল। সেজন্য নারীকে বিশেষভাবে কেন বলা হলো? যেহেতু এই পুরুষ ইনকাম করে, কামাই করে, বাইরে পরিশ্রম করে, সেজন্য এই নারী এই তার স্বামীর আনুগত্য করে মেনে চলবে, এটা নারীর জন্য একটি দায়িত্ব। আর পুরুষ কি করবে? পুরুষ নারীকে কষ্ট কষ্টদায়ক এমন কোনো বিষয় ঘটে, এমন কোনো বিষয় নারীর সাথে সাথে ঘটবে না। আমি একটা এই প্রসঙ্গে একটা হাদিস শুনি আপনাদেরকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটা কেমন ছিল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী কি একজন ছিলেন? একজন? তিনি বিয়ে করেছিলেন এগারোটি। এট এ টাইম তার, তিনি যখন ইন্তেকাল করেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তার ঘরে নয় জন স্ত্রী, অর্থাৎ নয় জন স্ত্রী রেখে তিনি ইন্তেকাল করেছেন। নয় জন স্ত্রী একসাথে বলেছেন আমাদের স্বামীর মতো স্বামী হতেই পারে না। সুবহানাল্লাহ বলেন। মানে তিনি স্ত্রীদের সাথে এত একজন না একাধিক নয় জন, এদের সঙ্গে এত ভালো ব্যবহার করতেন, সবাই তার ব্যবহারে মুগ্ধ হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। একটা ব্যবহারের কথা শুনে আপনাদেরকে হাদিস থেকে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হলো, আম্মা জানকে জিজ্ঞেস করা হলো, আম্মা জান বলুন, আল্লাহর নবী বাইরে তো আমরা দেখি তিনি ইমামতি করেন, তিনি দাওয়াত দেন, তিনি আল্লাহর দ্বীনের প্রচার করেন, বিচার করেন, রাষ্ট্র চালান, এতগুলি কাজ করেন, ঘরের মধ্যে যখন ঢুকে তখন তিনি কি করেন জানতে চাই। ঘরের মধ্যে আমি কি করি তা তো আমি জান আপনারা জানবেন না, আমার সঙ্গে ঘরে যে আমার স্ত্রী আছে সে জানবে আমি ঘরের মধ্যে কি করি, ঠিক না? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তির ব্যাপারে তার স্ত্রী বলবে আমার স্বামী ভালো, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, ওই লোকটা তোমাদের মধ্যে আসলেই ভালো। সুবহানাল্লাহ কন না একটু।
এখন সুবহানাল্লাহ বলতে একটু কষ্ট হইল না, কারণ স্ত্রীর কাছে তো ভালো হওয়া বলো মুশকিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আয়েশাকে জিজ্ঞেস করা হলো, ঘরের মধ্যে নবী কি করেন? আয়েশা সিদ্দিকা বলছেন, ঘরের মধ্যে কি করেন শুনবা? উনি যখন ঘরে ঢুকেন না, তখন ঘরে ঢুকে দেখছে আমি রুটি বানাইতেছি, এখনো নাস্তা হয় নাই, রুটি কেবল বেলতেছি, আমার পাশে বসে আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে বসে রুটি সেকে আমাকে সাহায্য করেছেন। তরকারি কাটতেছি আমি, এখনো রান্না হয় নাই, আমার তরকারি কোটা সাহায্য করেছেন, রান্নার কাজে সহায়তা করেছেন। অর্থাৎ ঘরের মধ্যে ঢুকে তিনি স্ত্রীর কাজে সহায়ক হয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন। ঘরের মধ্যে ঢুকে আপনি হামবাবু হয়ে ঠ্যাঙের উপরে ঠ্যাং ফালায় কইবেন যে তাড়াতাড়ি আর আনছিস কি আন, তিনি হলে পিটাইবেন, এমনটি কোনো ভদ্র স্বামীর কাজ হতে পারে না, ঠিক কিনা বলেন? সুতরাং স্বামী স্ত্রী উভয়ের কিছু দায়িত্ব কর্তব্য আছে, এই দায়িত্ব কর্তব্য একটা ফিরিস্তি আছে। এই জন্য এগুলি শোনার জন্য আপনাদেরকে আরো আয়োজন করতে হবে। ওই আমার যে বন্ধু যেটা, উনি তো দাওয়াত আপনাদের থেকে নিয়েই ফেলাইছে, উনি যে নিল আপনাদেরকে দিলেন দাওয়াত? হ্যাঁ, উনি কত বড় আলেম জানেন? আমি একটু বলে যাই, আমি তো ওনার প্রসঙ্গে ওয়াজ করবো না, শুধু একটা কথা বলি। ওনার লেখা কিতাব তিনশোর কাছাকাছি। আপনার একটা লাইব্রেরি লাগবে, ওনার ওনার লিখিত কিতাবের জন্য আপনার একটা একটা ই লাগবে, একটা সেলফ লাগবে আপনার জন্য। এত বিরাট বিরাট কিতাবের, যে কোনো কিতাবের পৃষ্ঠার সংখ্যা পাঁচশো ছয়শো হাজার। বাংলাদেশে এত বড় লেখক আলেম আরেকজন নাই, উনি একমাত্র লেখক। লেখক আরো আছে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় লেখক আলেম হলেন এই আমার বন্ধু মাওলানা ফজলুদ্দিন শিবলী, এত বড় আলেম তিনি। তো সে উনি আপনাকে দাওয়াত যে চায়া নিল, ওনাকে যে আপনারা পাবেন, এটা তো আসলে আমাদের ভাগ্যের ব্যাপার। এই জন্য উনি যে দাওয়াতটা নিছে, রাজি আছেন তো সবাই? আমারটা আমি বলতে পারতেছি না, কিন্তু ওনারটা উনি যে নিল, আপনারা ওনাকে ধরে ধরে আনার চেষ্টা করবেন। এবং আগামীতে উনি অনেক অল্প কথায় অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারেন। মানে অল্প কথায় যারা বেশি কথা বলে, খায়রুল কালামি মা কাল্লা ওয়া দাল্লা, যে কথা অল্প হয় এবং যথেষ্ট হয়ে যায় ওটা হলো উত্তম কথা। খায়রুল কালামি মা কাল্লা ওয়া দাল্লা, যে কথা অল্প হয় এবং সে কথার মধ্যে যথেষ্ট হয়ে যায়, ওটা হলো সবচেয়ে উত্তম কথা। সুবহানাল্লাহ কোন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উতিতু বিজাওয়ামিউল কালিম, আল্লাহ আমাকে জাওয়ামিউল কালিম দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। জাওয়ামিউল কালিম মানে হলো অল্প কথায় বেশি বুঝিয়ে দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত ভাষণ দিয়েছেন, সব ভাষণ কোনোটা দুই মিনিট, কোনোটা পাঁচ মিনিট, কোনোটা সাত মিনিট, এত লম্বা লম্বা ভাষণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দেন নাই। অল্প কথায় তিনি বেশি বুঝিয়ে দিতেন। সুতরাং আমি আপনাদের অনুরোধ অনুরোধের প্রেক্ষিতে আরো কিছু কথা বললাম। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। গভীর রাতে তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে আমি গুনাহগার হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের সবার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আমরা যারা হাত তুলেছি, আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাপ নাই, অনেকের তো মা বাপ দুজনই নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে তোমার হাতে ধরা পড়েছে, মা হারা বাবা হারা সন্তান আমরা যারা হাত তুলেছি, আমাদের দোয়া কবুল করে নিয়ে মা মা বাবার কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন, এলাকার যুব সমাজ তাদের সহযোগিতায়, তাদের প্রচেষ্টায়, সর্বস্তরের মানুষের সহযোগিতায় যে সুন্দর অনুষ্ঠান হয়ে গেল, কোরআন সুন্নাহ থেকে ওলামায়ে কেরাম কথা বলেছেন। আয় আল্লাহ তাআলা, যত আমলের কথা হয়েছে, ঈমান জাগা নিয়ে কথা হয়েছে, সবগুলি আমাদেরকে আমলে আনার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, এ মাহফিল বাস্তবায়নে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে যারা যেভাবে সহযোগিতা করেছেন, তুমি সবার দান এবং সহযোগিতা কবুল করে নাও আল্লাহ। খবরের সে বিদেশ থেকে অনেক ভাইরা এ মাহফিলের জন্য টাকা পয়সা দিয়েছেন, দিনের কাজে সহযোগিতা করেছেন। যারা মাতৃভূমি ছেড়ে বিদেশের বাড়িতে চলে গিয়েছেন, কষ্টের টাকা পয়সা তোমার দিনের জন্য খরচ করেছেন রব্বুল আলামিন, তাদের বিদেশের জীবনকে তুমি সফল করে দাও আল্লাহ। তাদের কামাইতে বরকত দান বরকত দান করে দাও, তাদের জীবন তাদের জীবনকে সফল করে দাও। তাদের পরিবার যারা রেখে গিয়েছেন তাদের পরিবারের প্রতি তোমার রহমত নাজিল করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, প্রিয় জন্মভূমি আমাদের বাংলাদেশ, এই সুজলা সুফলা শস্য শ্যামলিমায় পরিপূর্ণ এই ভূমির উপরে তোমার খাস মেহেরবানি নাজিল করে দাও আল্লাহ। এই ভূমি মানুষের তৈরি করা আইনে চলছে, স্বাধীনতার আগ থেকে স্বাধীনতার পরে পর্যন্ত মানব রচিত আইনে দেশ চলছে। সেজন্য কাঙ্ক্ষিত শান্তি আমরা পাই নাই, বরং অশান্তি বেড়েছে, দুর্নীতি বেড়েছে। আমরা একটা প্রাণের দাবি তোমার কাছে জানিয়ে যাই আল্লাহ, যে কোরআন পাঠালে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র করার জন্যে ওই কোরআন দিয়ে, ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে একটি সমাজ যদি গড়া হয়, একটি রাষ্ট্র যদি পরিচালনা করা হয়, সেই রাষ্ট্র হবে সুখী সমৃদ্ধশালী। এমন রাষ্ট্র আমরা আমাদের মাতৃভূমিকে দেখতে চাই, দয়া করে কবুল করে নাও। কোনো মডেল চাই না, মদিনার মডেল চাই, যে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গঠন করেছিলেন। ওই রাষ্ট্রে কোনো চোর, ডাকাত, বদমাশ, হাইজাকার ছিল না, কোনো দুর্নীতিবাজ ছিল না। এমন একটি রাষ্ট্র হিসাবে আমরা বাংলাদেশকে দেখতে চাই, দয়া করে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলের যারা আয়োজন করেছেন, আমার যুবক ভাইরা, আমরা যারা বলতে এসেছি, দূর দূরান্ত থেকে যারা শুনতে এসেছেন, রব্বুল আলামিন মেহেরবানি করে মাহফিল আমাদের সবার জন্য হেদায়েতের কারণ বানিয়ে দাও। এ মাহফিলকে জরিয়া বানিয়ে কিয়ামতের দিন আমাদের সবাইকে তুমি নাজাতের ওসিলা, নাজাতের ফয়সালা করে দিও আল্লাহ রব্বুল আলামিন। প্রিয় যুবক ভাইদেরকে, এখানে তো অধিকাংশই যুবক দেখতে পাচ্ছি, যুবকেরা যদি জেগে যায় আল্লাহর দিনের জন্য, তাহলে দিন কায়েম হয়ে যায়। সর্বপ্রথম আমার এই যুবকগুলির ইসলামী চেতনা কবুল করে নিয়ে তাদের ব্যক্তি জীবনে ইসলাম পালন করার তৌফিক দান করে দাও। রমজান রমাদানুল মোবারক আসতেছে, রব্বুল আলামিন কোরআন নাজিলের মাস। আমার যুবকদেরকে সিদ্ধান্ত নেয়ার তৌফিক দাও, তারা যেন অন্তত রমাদানুল মোবারকে ভালো আলেমের কাছে বসে কোরআনটা যেন শিখে নেয়, কোরআন অনুযায়ী তারা যেন তাদের জীবন পরিচালনা করে, তারা যেন দ্বীনের দাওয়াতের সাথে যুক্ত থাকতে পারে। রব্বুল আলামিন দ্বীনের এই ভালো ভালো কাজগুলির সঙ্গে আমার যুবক ভাই, আবাল বৃদ্ধ বনিতা সবাইকে, সমাজের সবাইকে দ্বীনের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে আকুল ফরিয়াদ জানাই, কোন সময় কোন জায়গাতে কোন হালাতে আমাদের কাছে মালাকুল মউত উপস্থিত হয়ে যাবে কারো জানা নাই। মৃত্যুর আগে আমাদের সবার ঈমানকে তুমি মজবুত বানিয়ে দিও। যে ঈমান নিয়ে কবরে ঢুকলে কবরটা শান্তিময় হবে, কবরটা জান্নাতের টুকরা হবে, এমন ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দিও। বয়স বেড়ে বেড়ে তো বয়সের প্রান্তে আমরা উপনীত হয়েছে অনেকেই। রব্বুল আলামিন পৃথিবীতে আর বেশি দিন হয়তো থাকা যাবে না, যতদিন থাকবে ইমানের সঙ্গে বাঁচিয়ে রাখবে, আর যখন মরে যাব তখন ইমানের সঙ্গে আমাদের মৃত্যু দিয়া দিও। আয় আল্লাহ, কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিও। হাসরের ময়দানে যেখানে দাঁড়াবো ওই জায়গাতে একটু দাঁড়াবার সুযোগ দিও, যেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে থাকবেন হাউজে কাউসারের পাশে। আমাদেরকে দয়া করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে একটু জায়গা দিও আল্লাহ। যেদিন সূর্যটা মানুষের মাথার আধা উপরে চলে আসবে, মানুষের মাথার হাড্ডি টাস করে ফেলে যাবে, আর গুনাহগারের জিহ্বাটা ঝুলে নাভি পর্যন্ত পড়ে যাবে, মগজগুলি টকবক করতে থাকবে। ওই হাসরের কঠিন ময়দানে আমাদেরকে তোমার রহমতের ছায়ার নিচে জায়গা দিও আল্লাহ। হাসরের ময়দানে কোনো পানি পানি থাকবে না, সবাই পানি পানি বলে চিৎকার মারবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হবার তৌফিক দিও। তার পাশে দাঁড়িয়ে তার হাতের হাউজে কাউসার আমাদেরকে পান করার যোগ্যতা দিয়ে দিও আল্লাহ। পরিশেষে বিনা প্রশ্নে তুমি যদি প্রশ্ন করো, বান্দা যৌবনটা কি কাজে লাগিয়েছো, যৌবন কিভাবে ব্যয় করেছো, হিসাব দিতে গেলে ধরা খেয়ে যাব। টাকা পয়সা কিভাবে ইনকাম করেছো, খরচ করেছো, হিসাব দিলে আমরা পার পেতে পারবো না, জীবনের হিসাব দিয়ে আমরা নাজাত পেতে পারবো না। তোমার কাছে আকুল ফরিয়াদ জানাই, বিনা প্রশ্নে বিনা জিজ্ঞাসায় আমাদেরকে তুমি মাফ করে দিও। বিনা প্রশ্নে বিনা জিজ্ঞাসায় তোমার জান্নাতের মালিক আমাদেরকে বানিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যে সমস্ত যুবক ভাইদেরকে দেখতে পাচ্ছি, আমার এই যুবকদেরকে হযরত খালিদ বিন ওয়ালিদের মতো মুজাহিদ বানিয়ে দাও। আর আমার বয়োজ্যেষ্ঠ, এই বয়োজ্যেষ্ঠ যারা বয়স হয়ে গিয়েছেন তাদেরকে সিদ্দিক আকবরের মতো প্রজ্ঞাবান খাঁটি ইমানদার বানিয়ে দাও। আমার মা বোনদেরকে আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহুন্না, আয় আল্লাহ তাআলা সাহাবীদের মতো ইমানদার দিনদার হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ।
জনপ্রতিনিধি চেয়ারম্যান সাহেব রয়েছেন রব্বুল আলামিন, তিনি সহকারে এখানে সাংবাদিক সাহেব রয়েছেন, আরো আরো যারা রয়েছেন রব্বুল আলামিন মেহেরবানি করে সবাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর সমাজ, সুন্দর দেশ, সুন্দর সমাজ বিনির্মাণ করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ তাআলা আমার বন্ধু দেশের প্রখ্যাত আলেমে দ্বীন, আমাদের এই মাহফিলের অন্যতম বক্তা মাওলানা ফজলুদ্দিন শিবলী, তিনি সময় নিয়ে কথা বলতে পারেন নাই, তার যে সুন্দর সুন্দর সংক্ষিপ্ত কথাগুলি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে দাও। বন্ধুবর, তার ছেলে, তার বড় ছেলে হাফেজ মাওলানা ইব্রাহিম অসুস্থ, তিনি অ্যাক্সিডেন্ট করেছেন, তার পা ভেঙে গিয়েছে। রব্বুল আলামিন এই যুবক আলেমকে দয়া করে দ্রুত সুস্থতা দান করো আল্লাহ। আরো যারা অসুস্থ রব্বুল আলামিন সবাইকে সুস্থতার জীবন দান করো আল্লাহ। সব রোগীদেরকে ভালো বানিয়ে দাও। এই এখানে যে কবরস্থান হতে যাচ্ছে, যে ঘোষণা শুনতে পেলাম, যিনি কবরস্থান দেওয়ার জন্য ঘোষণা দিয়েছেন, আল্লাহ রেজিস্ট্রি করার কথা বলেছেন, রব্বুল আলামিন মেহেরবানি করে তার দানকে দয়া করে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই দানের ওসিলায় তুমি তার জীবনকে ইসলাম দিয়ে সাজিয়ে দাও। আর এখানে যারা কাজ করবে রব্বুল আলামিন যার যত কাজকর্ম আছে সবাইকে সহযোগিতা করার তৌফিক দান করে দাও। এলাকার মধ্যে যে মাদ্রাসা মসজিদ রয়েছে, ওই মাদ্রাসা মসজিদগুলির সঙ্গে এই এলাকার সবাইকে সম্পৃক্ত হয়ে সুন্দর করে ওই প্রতিষ্ঠানগুলিকে আমাদেরকে সুচারুরূপে পরিচালনা করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।